সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো H S C higher math first paper chapter nine, স্পর্শক এবং অভিলম্বের অঙ্কের সমাধান। এটা কিন্তু অন্তরীকরণের মধ্যে আর কি, কিন্তু স্পর্শক এবং অভিলম্বের অঙ্কের যে সমাধান আমাদের টাইপ কিন্তু দুই দুই নম্বর টাইপের যে অঙ্কটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ টাইপ যে আসবে সে মনে রাখবে সব নতুন নতুন অঙ্ক, কারণ টাইপ কিন্তু আলাদা আলাদা করে দেওয়া হয়। এই টাইপগুলো আলাদা করে দেওয়ার পরে এইগুলো যদি তোমরা মানে বোর্ড করছেন, যে কোনো বোর্ড করতে যাও, তখন কিন্তু এটুকু বারবার তোমাদের ফেস করতে হবে বা সাফার করতে হবে যে অঙ্কগুলো কেন আমরা করি নাই। তাহলে এগুলো যদি আগের থেকে করে যাও তাহলে তোমাদের এমনটা হবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য এবং অঙ্কগুলো নোট খাতায় একটু লিখে রাখবে আর কি। দেখো আগের যে অঙ্কটা ছিল বা টাইপ একে সব জায়গায় দেখো এক্স ছিল, এবার দেখো এক্স আছে আবার ওয়াই আছে, ঠিক আছে? এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার মানে six x and ten y plus twenty one equal to zero. Okay, এখন বক্ররেখার যে মানটা সেটাও দেওয়া আছে ওয়ান কমা টু বিন্দুতে। স্পর্শক এবং অভিলম্ব সমীকরণ নির্ণয় করো। বন্ধুরা এই অঙ্কের মেন থিম হচ্ছে কেউ যদি কখনো জিজ্ঞাসা করে বা কোনো শিক্ষার্থী প্রশ্ন করে সে অঙ্কটা আমি কীভাবে বুঝবো, সব ক্ষেত্রে এক কথায় অঙ্কটার নিয়ম হচ্ছে আমরা ডিওয়াই বাই ডিএক্স এর মান অবশ্য বের করতে হবে। এক, আবার বলছি এক নম্বর আগে ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করতে হবে, দুই নম্বর যে কাজটা করবা সেটা হচ্ছে বক্ররেখার মান লাগবে, হতে পারে ওয়ান টু, হতে পারে টু ওয়ান, যে কোনো মান হতে পারে। এ তোমাদের এই দুইটা জিনিস লাগবে। তোমাদের যদি মনে করো বক্ররেখার মান দেওয়া না থাকে তো বের করে নেবে এক। দুই নম্বর হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করে বের করলে মনে করো অঙ্ক ওকে তোমাদের কাছে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট শেষ। তাহলে আমরা শুরু করি। দেখো বক্ররেখার মান কিন্তু দেওয়াই আছে, একদিকে আমাদের এখানে আছে, আরেকদিকে কি ডিওয়াই বাই ডিএক্স অর্থাৎ বের করতে হবে। ওকে, দেখো আমরা যদি এক্স কে যদি আমরা Differential করি তাহলে কত হবে, টু আছে, টু সামনে গুণ কত হয় দুই এক টু। এক্স এখানে দুইটা ছিল বন্ধুরা একটা, এখানে যদি আমরা করি না দেখো দুই এককে দুই, ওয়াই এখানে দুইটা ছিল বন্ধুরা একটা। এখন কথা হচ্ছে যেখানে ওয়াই আছে না ওখানে Differential আরেকবার করতে হবে, তাহলে ওয়াইকে করলে কত পাবো ডিওয়াই বাই ডিএক্স। বন্ধুরা এখানে কিন্তু একটু কথা আছে, আবার বলছি ওয়াইয়ের এইটা আর এটার ভিতরে তফাৎ দেখো কোথায়, এখানে টু গুণ করলে কত টু এক্স, এটা কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু শেষ হয়নি। আবার বলছি যদি কোথাও ওয়াই থাকে এটা ডাবল করতে হবে Differential, টু যদি সামনে গুণ করি টু ওয়াই, এটাকে করছি কেবল পাওয়ারকে, এখন ওয়াইকে যদি আলাদাভাবে করতে হবে না করলে কি হবে ডিওয়াই বাই ডিএক্স, এটা বাদ। ওকে, এবার এখানে আসো মাইনাস এই সিক্স লিখলাম, কারণ এক্সকে করলে ওয়ান, এটা লেখা লাগবে না, এটা বাদ গেছে। এবার এখানে আসো, এখানে যে কাজটা করবা এটুকু কাজ শেষ, এখানে কি আছে মাইনাস, এটা এখানে দিবা মাইনাস, এই টেন লিখবা। ওয়াইকে আমরা যদি করি তাহলে ওয়াইয়ের পাওয়ারে তো কিছু নেই, যদি পাওয়ার থাকতো পাওয়ারের কাজটা বন্ধুরা আগে করতাম, এখানে পাওয়ার নেই, তাহলে ওয়াইকে করলে কত পাবো ডিওয়াই বাই ডিএক্স, একুশ সংখ্যা এর সাথে কিছু নেই মানে জিরো, এটা করা লাগবে না, সমান সমান জিরো, এ সমান জিরো। ওকে, তো আবার বলছি এখানে যদি কোনো অঙ্কে যদি পাওয়ার থাকে তাহলে দুইবার করতে হবে, পাওয়ার থাকলে পাওয়ারকে আগে করে নিয়ে পরে সিঙ্গেলকে করতে হবে। তো এখানেও করছি দেখো এর পাওয়ার নেই কিছু, ওয়ানের তো ভ্যালু নেই, লেখা লাগে না, তাহলে টেন লিখলাম, ওয়াইকে করলে ডিওয়াই বাই ডিএক্স। এখন কথা হলো তোমাদের তোমরা নিজেরাই করো তো বন্ধুরা, এটা কত হয়? হুম এটা কত হয় তুমি নিজেরাই করো। হ্যাঁ কীভাবে দেখো, গুণ করো, তিন দুটো ছয়, এখানে ওয়াই বন্ধুরা করা ছিল দুইটা, তাহলে একটা হবে। ওকে, তাহলে এটুকু এটুকু শেষ না, এবার ওয়াইকে আবার আলাদাভাবে করলে ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে, প্র্যাকটিস কিন্তু হয়ে গেছে। এবার তোমরা নিজেরাই করো, সেভেন ওয়াই স্কোয়ার কত হয় বলো, সাত দুটো কত চোদ্দো, ওয়াই দুটো ছিল একটা হবে। এবার পাওয়ারকে করা শেষ কিন্তু, এবার ওয়াইকে করলে কত হবে ডিওয়াই বাই ডিএক্স। হ্যাঁ, এই কিন্তু তোমাদের প্র্যাকটিস করালাম। হুম আশা করি এটুকু সমস্যার কথা না। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স এর মান বের করা, তার মানে ডিওয়াই বাই ডিএক্স এখানে বামে রাখতে হবে এবং এটাও বামে রাখতে হবে, তাহলে minus ten dy by dx, আর বাকিগুলো পার করে দাও, প্লাস টু এক্স অবশ্যই গেলে মাইনাস টু এক্স, আর মাইনাস সিক্স অবশ্যই গেলে প্লাস সিক্স। এখন কমন নেওয়া হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, অন্য কিছু কমন নিলে বন্ধুরা নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমার এই মানটা বের করতে হবে। তাহলে এটা যদি বাদ যায় এখান থেকে টু ওয়াই, তাতে এটা বাদ গেলে এখান থেকে মাইনাস টেন, এটা লেখো। এখন ডিওয়াই বাই ডিএক্স বামে যেভাবে রাখতে হবে, আর minus two x plus six, আর এটা গুণ আছে না, এপাশে গেলে হয় ভাগ। এই আমাদের কিন্তু অঙ্ক সহজ হয়ে গেছে, এক নম্বর সমীকরণ দিতে পারো। ওকে, এখন এই যে ওয়ান কমা টু আমাদের দেওয়া ছিল প্রশ্নে, এটা লিখবো ওয়ান কমা টু কথা দিয়ে যায়, কমা টু বিন্দুটি এক নাম্বার রেখা দিয়ে যায় বা সরলরেখা দিয়ে যায়, এক নাম্বার দিয়ে অতিক্রম করে, তোমাদের খুশি যেটা লিখো, অতিক্রম করে। এখন বর্তমানে যে মানটা বসাবা, কমার আগে যে উপাদানটা দেওয়া আছে এটা হলো এক্স এর মান, এটা ওয়াই এর মান, তাই বলে এখানে বসানো যাবে না ডিওয়াই বাই ডিএক্স, এখানে কখনো বসবে না, এখান থেকে আমাদের শুরু হবে। মাইনাস টু লিখলাম, এক্স এর মান কত বলো তো ওয়ান যোগ সিক্স, নিচে আসো টু, ওয়াই এর মান কত বলো তো টু। দেখো শুধুমাত্র মানটা বসানো, মাইনাস টু এক্স এর জায়গায় মান বসানো যোগ সিক্স, সেমভাবে মান বসানো। এখন তোমাদের কাজ হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করবে, কীভাবে নিজেরাই করে নেবে, আমি কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করবো না। এখানে যেটা আসবে ফোর, আর এখানে যদি করি দুই দুই চার, দশ চার যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস সিক্স, তার মানে দুই দুই চার তিন দুই ছয়, তার মানে হচ্ছে minus two by three. Okay, এবার আমরা আমার বলতো আগে বলছিলাম নাইনটি নাইন পার্সেন্ট শেষ না, এবার কিন্তু শেষের দিকে লিখবে স্পর্শক সমীকরণ, সমীকরণ কি লিখবো সূত্র ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান dy by dx x minus x. তোমরা চাইলে আগে বলছিলাম এখানে পাশে যে ওয়ান কমা টু যেটা আছে এটা লিখে নিতে পারো, তোমাদের খুশি। ওকে, আবার কখনো মড চিহ্ন দেওয়া থাকবে, সব কিছু লাগে না। এখন আমাদের মানগুলো লিখি, ডিওয়াই বাই ডিএক্স এর মান কত পাইছি লিখি নেই, মাইনাস টু বাই থ্রি। আর বর্তমানে কিন্তু এই যে মানটা ওয়ান টু ছিল না, এটা হলো ধরতে হবে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান আর ওয়াই ওয়ানের মান হচ্ছে টু। এই মানগুলো আমরা বসে নেব, ওয়াই মাইনাস ওয়ান মাইনাস লিখে নেব, আমাদের যে মানগুলো মানগুলো আমরা বসে নেব। হুম ওয়ানের মান কত? ওয়ানের মান হচ্ছে টু সমান সমান ডিওয়াই বাই ডিএক্স এর মান আমরা যেটা পেয়েছি মাইনাস টু বাই থ্রি, আর এক্স মাইনাস এক্স এর মান পেয়েছি হচ্ছে ওয়ান। ক্যালকুলেশন করলে আমাদের উত্তর কোনো ব্যাপার না, একেবারে সহজ। ওয়াই মাইনাস টু বসে গেল, এই মাইনাস টু উপরে গুণ, মাইনাস কত টু এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, দু এককে গুণ করলে দু এককে দুই, আর নিচে থ্রি বসে গেল। এখন কোনাকুনি গুণ করো তো বন্ধুরা, তোমরা চাইলে এটা আগে লিখতে পারো, সমস্যা নেই। গুণ করো কত থ্রি ওয়াই, আবার এই থ্রিতে গুণ করলে থ্রি হয়, থ্রি গুণ করলে তিন দিল ছয়, আর এই মানটা বসে গেল minus two x plus two, কারণ এখানে ওয়ানের কোনো ভ্যালু নেই, সবগুলো বামে নিয়ে আসো। মাইনাস টু এক্স হবে plus two x, plus two আছে minus two equal to zero. এখন যেটা লিখবা টু এক্স আবার থ্রি ওয়াই, আর এখানে হবে minus eight equal to zero. এটা হচ্ছে কিন্তু আমাদের স্পর্শকের সমীকরণ। ওকে, এটা অ্যান্সার, স্পর্শকের সমীকরণ শেষ। এখন তোমাদের যে কাজটা সেটা হচ্ছে অভিলম্বের সমীকরণ, অভিলম্ব, অভিলম্বের সমীকরণ সমীকরণ যদি আমরা লিখি তাহলে দেখো খেয়াল করে সেটা হচ্ছে এই ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান সমান ওয়ান, আর এখানে মাইনাস দেবা ডি ওয়াই বাই ডিএক্স, এখানে ওয়ান কমা টু, আর যেটা লিখবা এক্স মাইনাস এক্স ওয়ান, শুধুমাত্র মানটা বসালে আমাদের শেষ। আগের মতো ওয়াই লিখলাম, ওয়ানের মান হচ্ছে কত টু, মাইনাস লিখলাম, আর এটুকুর মান কত পেয়েছে মাইনাস টু বাই থ্রি, আর এখানে এক্স মাইনাস এক্স এর মান হচ্ছে পেয়েছে আমরা কত ওয়ান। ওকে, এখন আমরা তো উল্টাই দিই তাহলে ওয়াই মাইনাস টু, তাহলে উল্টাই দিলে এই মাইনাস মাইনাস বাদ হয়ে যায়, আর এটা গুণ হয় এরকম। দেখো মাইনাস এই যে ওয়ানটা আগে লেখো গুণ, এই থ্রিটা নিচে আসে না উপরে যাবে, আর টুটা নিচে মাইনাস থেকে গেলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, হ্যাঁ এক্স মাইনাস ওয়ান। এখন আমাদের এখানে আমরা শেষ করব ওয়াই মাইনাস টু সমান সমান বাদ গেলে এখানে থাকে থ্রি বাই টু, আর এখানে থাকে এক্স মাইনাস ওয়ান। এখন আমরা একবারে করবো না, নাহলে অনেকের সমস্যা হবে। থ্রি উপরে গুণ হয় বন্ধুরা, তিন দ্বিগুণ করলে থ্রি এক্স, আবার তিন দ্বিগুণ করলে তিন, আর নিচে কিন্তু টু বসে। কোনাকুনি গুণ করো, এই কোনাকুনি থ্রি এক্স মাইনাস থ্রি, আর টু দিয়ে গুণ করলে কত টু ওয়াই মাইনাস কত ফোর, দিয়ে গুণ করলে ফোর, সবগুলো বামে নিয়ে আসো। তাহলে three x minus three plus two বসে গেলে minus two y minus four বসে গেলে প্লাস ফোর কত। এখন দেখো অতএব লিখবা three x minus two y, আর ফোর আর থ্রি যোগ বিয়োগ করলে যেটা হয় সেটা হচ্ছে plus one equal to zero. এখন আমাদের উত্তর আগে ছিল স্পর্শক সমীকরণ, এবার বের করা শেষ অভিলম্ব সমীকরণ। এইভাবে তোমরা যদি করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট ওদের থেকে যে কোনো অঙ্ক তোমাদের আসলে তোমরা পারবে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।